মুখ্যমন্ত্রী বলেছেন তিনি এই ট্রাস্টের মেম্বার হতে চান না, তিনি এই মন্দিরের একজন স্বেচ্ছাসেবক হতে চান। একেবারে মডেস্টি এক্সাম্পলিফাইড। আর এই মন্দিরটি তৈরি হয়েছে হুবহু পুরীর জগন্নাথ মন্দিরের আদলে, এবং রাজ্য প্রশাসন আশা করছে যে এর ফলে দীঘাতে পর্যটন অনেক বেড়ে যাবে এবং তার ফলে স্থানীয় অর্থনীতি চাঙ্গা হবে, বহু মানুষ দু পয়সা করে খাওয়ার হয়তো নতুন করে সংস্থান খুঁজে পাবে। দেখুন, এসব কোনো কিছুই হবে কিনা সেটা দেখার জন্য আমাদের তো কিছুদিন ওয়েট করতে হবে। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি কোনো কিছুর অরিজিনাল থাকতে তার ক্লোনকে দেখতে যাব কেন? পুরীর জগন্নাথ মন্দির তার কোনো বিকল্প হয় বলে একজন ধর্মভীরু হিন্দু হিসেবে আমি বিশ্বাসই করি না। কাশী বিশ্বনাথ মন্দিরের কোনো বিকল্প হয়? মথুরার শ্রীকৃষ্ণর জন্মভূমির কোনো বিকল্প হয়?